দুর্গাপুর অভয়নগর এক নম্বর পঞ্চায়েতের পরিচালনায় বর্ষবরণের মেলার শুভ সূচনা বালি দুর্গাপুরের এক পার্কে। বছরের শেষ বড় উৎসব বড়দিন, মেরি ক্রিসমাস মানেই আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠা। ছোট বড় নির্বিশেষে সবাই এই দিন দারুণ হৈহুল্লোড় করেন। কেক খাওয়ার সঙ্গে চলে ফিস্ট, গেট টুগেদার পার্টি। বড়দিনের দিন হাওড়া জেলার বালি দুর্গাপুরের সিসি ঝিল পাড় সংলগ্ন পার্কে বর্ষবরণের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। পঁচিশে ডিসেম্বর এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক সীতানাথ ঘোষ ও বিধায়ক কল্যাণ ঘোষ। উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান সোনালী সমাদ্দারও। ঝিল পার্কে গড়ে উঠেছে সুসজ্জিত পিপিপি মডেলে পার্ক। প্রায় ষাটটির মতো স্টল আছে এই পার্কে। পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন স্টল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুর্গাপুর অভয়নগর এক নম্বর পঞ্চায়েতের পরিচালনায় চলছে এই মেলা। দুর্গাপুর অভয়নগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েত সদস্য, সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য, বিধায়ক কল্যাণ ঘোষ সকলের সহযোগিতায় এই মেলা শুরু হলো। পঞ্চায়েত প্রধান সোনালী সমাদ্দার জানান, তাদের প্রধান উদ্দেশ্য এলাকায় বর্ষবরণের অনুষ্ঠান করা। এলাকার সকল ধর্মের মানুষ যাতে বর্ষবরণের অনুষ্ঠানে সামিল হতে পারে তার জন্যই এই আয়োজন। এই মেলা চলবে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
স্টল প্রায় ষাটটার কাছে আছে। আর দুর্গাপুর অভয়নগর এক গ্রাম পঞ্চায়েত থেকে এই প্রথম মেলা শুরু হলো। আমাদের চেষ্টা, আমাদের উদ্যোগ দুর্গাপুর অভয়নগর মানে সমস্ত পঞ্চায়েত সদস্য এবং সমিতি যারা সদস্য আছে, জেলা পরিষদের সদস্য, সাথে আমাদের বিধায়ক যিনি আছেন কল্যাণ ঘোষ মহাশয়, তার একদম সহযোগিতায় বলতে পারো যে আমরা এই মেলার উদ্যোগ নিয়েছি। কারণ আমাদের প্রধান উদ্দেশ্য ছিল বর্ষবরণ উৎসব করা। বর্ষবরণ উৎসব আমরা এই কারণেই করতে চেয়েছিলাম যে আমাদের এলাকা ছোট এলাকা, আমরা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সমস্ত রকম মানুষজন আমরা এখানে বসবাস করি, কিন্তু সবার আমাদের সাধ্যের মধ্যে হয় না যে আমাদের এর বাইরে গিয়ে কখনো এই বর্ষবরণটাকে উদযাপন করতে পারি, কখনো দীঘা যাওয়া, কখনো পুরী যাওয়া, বাইরে যাওয়া বা পার্কস্ট্রিট যাওয়ার মতো ক্ষমতা বহু মানুষের নেই। তো সেখানে আমাদের এটাই ছিল যে একটা বর্ষবরণ উৎসবের মধ্যে দিয়ে দুর্গাপুর ওয়ান এলাকার পঞ্চায়েতের প্রত্যেক মানুষকে এক ছাতার তলায় নিয়ে এসে আমরা এই উৎসবটা পালন করব। কারণ আগে পার্ক যা ছিল শুধু একটা পার্কের স্ট্রাকচার হয়েছিল, আমাদের বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয় সেই স্ট্রাকচারটাকেই বদলে দিয়েছেন, একটা নতুন রূপ দিয়েছেন। যেখান থেকে যেহেতু এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন হাই রোড যাচ্ছে, যেভাবে বিভিন্ন একটা এজেন্সিকে দিয়ে দেবে এবং বিভিন্ন স্টল তৈরি করা হবে এবং বাচ্চাদের যাতে খেলাধুলা করতে পারে সেই ব্যবস্থাও করা হচ্ছে। সুতরাং পার্কে একটা নতুন রূপ নেবে, যা মানুষ বুঝবেন, যে মানুষ রিয়েলাইজ করতে পারবেন দুর্গাপুর এক ওয়ান পঞ্চায়েতটাকে একটা অন্য রূপ ধারণ করা হবে শুধু এই পার্কের মাধ্যমে।
উদ্বোধনে উপস্থিত আছিলেন আমাদের জগৎবল্লভপুরের বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয়, আর আমাদের ডোমজুড়ের সবসময় বিধায়ক সবসময় আমাদের সঙ্গে থাকেন, সব কিছুর সঙ্গে থাকেন, আমাদেরকে উৎসাহ দেন আমাদের বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়, আর তো আমাদের জেলা পরিষদের সদস্য তুষার ঘোষ মহাশয়, আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ তাপস মাইতি মহাশয়, বাকি আরও না বিভিন্ন অঞ্চলের প্রধান, আমাদের মধ্যে শিমুলদা আছেন, শিমুলদার মতো সমাজসেবী আছেন, আছেন দিলীপ ভট্টাচার্যের মতো সমাজসেবী ছিলেন, বিশিষ্ট সমাজসেবী অনেকেই ছিলেন। এভাবে চলেছে। অ্যাকচুয়ালি দুর্গাপুর অভয়নগর পঞ্চায়েতের সদস্য যারা আমরা আছি, আমাদের উদ্দেশ্য ছিল এলাকার মানুষজনকে সেই জায়গায় নিয়ে আসা যেটা মানুষ রিয়েলাইজ করতে পারে, আগামী বেশ কিছুদিন আমাদের মনে রাখতে পারে আমরা নতুন কিছু করার চিন্তা ভাবনা করছি। এর আগে আমরা যখন দুর্গা পুজো ছিল, দুর্গা পুজোর সময় করে আমাদের এলাকার বয়স্ক মানুষজনকে আমরা ঠাকুর দেখতে নিয়ে গেছিলাম। ষাট জনের উপর বয়স্ক মানুষজনকে আমরা ঠাকুর দেখতে আমাদের বালি, মটর, কোন্নগর, লিলুয়া সমস্ত দিকে নিয়ে গেছি। এটা রিয়েলাইজ করতে পেরেছি যেসব মানুষগুলো নিয়ে যাওয়ার কেউ নেই, পঞ্চায়েত আমরা আছি, পঞ্চায়েতের সদস্যরা আমরা একনিষ্ঠ সেই কাজটা করবো। এইভাবে আমরা শুধু উৎসব, মেলা, সমস্ত রকমের প্রোগ্রামের মধ্যে দিয়ে পার্ক সমস্ত মধ্যে একটা দুর্গাপুর অভয়নগর এক পঞ্চায়েতটাকে একটু প্রতিষ্ঠিত করতে চাইছি। আপনার নাম? আমার নাম সোনালী সমাদ্দার, দুর্গাপুর অভয়নগর এক গ্রাম পঞ্চায়েত প্রধান। ধন্যবাদ।
পার্ক তৈরি হোক, এটা ঠিকই বলেছে দিলীপ দা, একটু বক্তব্যের মধ্যে দিয়ে বলছিল যে আজ থেকে দশ বছর আগে এই জায়গাটা কি ছিল, পাঁচ বছর আগে এই জায়গাটা কি ছিল, একটা জঞ্জাল স্তূপে পরিণত ছিল। সেই জায়গা থেকে আমাদের বিধায়ক কল্যাণ ঘোষের উদ্যোগে যে পার্কে শুভ সূচনা আগামী এক মাসের মধ্যে হবে। আরও প্রস্তাব অনেক আছে, এখানে বোটিং চালু হবে, রেস্টুরেন্ট হবে, এটা ঝলমল করবে এই জায়গাটা। সারা ভারতবর্ষের মানুষের কাছে এই পার্কটা একটা নিদর্শন হবে, শুধুমাত্র আমাদের বালিজগাছা ব্লকের নয়, আমাদের রাজ্যের নয়। যত গাড়ি এই রাস্তার উপর দিয়ে ট্রাক যায়, সারা ভারতবর্ষের সমস্ত ট্রাক ড্রাইভাররা দেখতে দেখতে যাবে, তারা গিয়ে বলবে যে বাংলায় এরকম একটা পার্ক আছে, সেই রকম ধরনের একটা পার্ক তৈরি হচ্ছে এখানে। প্রায় শুধুমাত্র দোকান ঘরগুলো আছে, দোকান ঘরে খদ্দেরও আছে। আমি একটু সোনালির দিকে অনুরোধ করবো, এই মঞ্চটা যেন সবসময় যা জমজমাট থাকে, সারাদিন যেন নাচ গান হয় সন্ধ্যের পর থেকে অবশ্য যখন সবাই যাবে সেই রকম যেন থাকে। আপনারা সবাই ভালো থাকবেন।
আজ প্রাক বর্ষবরণ উৎসবের আয়োজন করেছে। অনুষ্ঠানের সঞ্চালক ডোমজুড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ভাই নুরাজ মোল্লা। এই অনুষ্ঠানের সভাপতি গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনালী সমাদ্দার। আজকে সত্যি আমাদের ডোমজুড়ের বুকে আমি নিজে অত্যন্ত আনন্দিত, আমি গর্বিত যে পশ্চিম বাংলার কোনো গ্রাম পঞ্চায়েত এই আজকে যিনি ধরাধামে এসেছেন সত্যের বাণী দেওয়ার জন্য, শান্তির বাণী দেওয়ার জন্য, এই পৃথিবীতে আজকের দিনে যিনি জন্মগ্রহণ করেছিলেন প্রভু যিশু, সেই যিশুর জন্মদিন থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত আমরা সকলে সারা পৃথিবীর মানুষ একদম উৎসবে মেতে থাকে। আর সেই উৎসবে মেতে থাকার জন্য আজকে দুর্গাপুর অভয়নগর এক নম্বর অঞ্চল গ্রাম পঞ্চায়েত পশ্চিম বাংলার মধ্যে এরকম একটা অনুষ্ঠান করেছে, এটা মনে হয় সর্বপ্রথম। আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই দুর্গাপুর অভয়নগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের টিমকে। তারা যেভাবে উদ্যোগ নিয়ে এবং খুব কম সময়ের মধ্যে আমার কাছে গিয়েছিল দশ বারো দিন আগে, বললে এরকম আমরা একটা করতে চাই, আপনি কি আছেন? আমি হ্যাঁ আছি, করো। তা আজকে এসে দেখলাম এই কদিনের মধ্যে এত সুন্দরভাবে এখানে সাজিয়েছে। যে কথা প্রথম থেকে প্রধান তার বক্তব্যের মাঝে বলেছে যে আমাদের অনেকে ঘরের বাইরে বেরোতে পারে না, সে আর্থিক সামর্থ্যই হোক বা মনের ব্যাপারই হোক, কিন্তু বাড়ির সামনে যদি কোনো কিছু হয় তখন সে বেরিয়ে একবার দেখতে আসে। তাই তাদের জন্য, এবং শুধু তাই নয়, এই জায়গাটা সাত সাতটা ছটা দিন অত্যন্ত আনন্দের সঙ্গে সকলে মিলে এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই বর্ষবরণ অনুষ্ঠান চলতে থাকবে। আপনারা সকলে সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। দেখুন, দু হাজার এগারো সালের আগে বাংলার মানুষ হারিয়ে ফেলেছিল যে বাংলায় মেলা হয়, বাংলায় গান হয়, বাংলার সাংস্কৃতিক কৃষ্টি যেমন সব দিকে, শিল্প থেকে কৃষি থেকে সব দিকে যেমন পিছনে চলে গিয়েছিলাম, ঠিক তেমনি আমাদের সংস্কৃতিও আমাদের পিছনে চলে গিয়েছিল। কিন্তু বাংলার মানুষের আশীর্বাদে বাংলায় এগারো সালে যখন মুখ্যমন্ত্রী হয় মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার হারিয়ে যাওয়া সংস্কৃতিটাকে আবার ঘুরে দাঁড়িয়ে বাংলার বুকে নিজেকে প্রতিষ্ঠা করেছে। এবং সেই প্রতিষ্ঠা করার ফলে আজকে দুর্গাপুজো আমাদের হেরিটেজ সম্মান পেয়েছি, আজকে আমরা কন্যাশ্রী সম্মান।